হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা সবাই বেশ ভালো আছো আর আমি খুব ভালো আছি। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। সকাল থেকে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
জয়গুরু। এখন বাজে সকাল 11টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। লক্ষ্মী পূজা সবাই লক্ষ্মী পুজো করছেন, আমরাও করছি লক্ষ্মী পুজো। এখন এই সকালবেলা চান টান করে সব এসে এখন এই ময়দা দিচ্ছি, নারকেল কুড়িয়ে নিয়েছি, আর কালকে সব করে রেখে দিয়েছি। বেশিটা না খই ইয়ে নাড়ু করে দিয়েছি, চিনির নাড়ু, গুড়ের নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া সব করা হয়ে গেছে। রাত্রিবেলা সব করে রেখে দিয়েছি। আর এখন ঠাকুরের জন্য এগুলো সব করে নেব। খই করবো, খই পাক দেবো গুড় দিয়ে, তারপরে যখন করবো আপনাদের আমার সঙ্গে
ঠাকুরকে ভোগ লাগাতে হবে, সেই জন্য সকালবেলা সবাই স্নান করে, সারাদিন কিন্তু উপোস আমরা, তো স্নান করে চলে এসেছি এখন ঠাকুরের জন্য লুচি, সুজি,
না না বলেছে জানো, মুখ ফুটে।
হ্যাঁ, কয়জন?
তারপর আলাদা করে নারকেলের নাড়ু, গুড়ের নাড়ু, চিনির
দুজন।
এ মৌমিতা তো আসেনি।
নাড়ু, তিলের নাড়ু, তারপর খই পাক দই, এগুলো সব কিন্তু আমাদের করতে হবে সকাল থেকে। তারই তোড়জোড় চলছে, সকাল থেকে এখন শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছি এই কড়াটা কিন্তু নতুন, এই বছরই বার করলাম। তো আগে তো মা বার করতো না, তো আমি এখন জোর করে
জল লাগবে? হ্যাঁ,
জল তো লাগবে।
বার করেছি, বেশ দেখতে ভালো লাগবে, তাই না বলো, কি বলো তোমরা?
হুম।
আর এদিকে আমি এখন একটুখানি খিচুড়ি করছি, কারণ সন্ধ্যেবেলা কিছু লোকজন আসে, তো শুধু তো প্রসাদ দিলে কেমন লাগে, তো জোর করেই বলতে পারো এক প্রকার যে একটু খিচুড়ি আর একটু লাবড়া করবো, মানে ওই পুঁই শাক, আলু, ঝিঙে, কুমড়ো, পটল এইগুলো দিয়ে ঘ্যাট করবো। তো এই ফার্স্টবার আমি মানে এতজনের জন্য রান্না করছি, খুব এক্সাইটেড আর ভয়ও লাগছে।
মশলা দিলে ওর মধ্যে? হ্যাঁ,
হুম।
তো মা একটু একটু বলে দিয়েছে, আমি পারি,
আলু দিয়ে দেবো।
হুম।
তবুও মা বলে দিচ্ছে, কারণ কোয়ান্টিটিটা তো ঠিক জানি না, তো তেমনভাবে আমি রান্না বান্না করি না, মাই সব করে।
আলু
রান্না বান্নাতে মানে কি বলবো পারি, কিন্তু মানে মাই করে, ওই জন্য তো আমি এখন ঠিকঠাকভাবে পরিমাপটা আন্দাজ করতে পারি না। তো যাই হোক, প্রথমে নিরামিষে যা দেয়, তো এতদিনের ভিডিও তো ভুলেও গেছি কী কী দিচ্ছি, সে আমার ভালোভাবে মনেও নেই। জানি জানি আদা, জিরে, টমেটো যেগুলো নিরামিষে লাগে, এতে তো আর পেঁয়াজ রসুন তো চলে না। তো যাই হোক, নিরামিষে যা যা লাগে সেগুলোই দিচ্ছিলাম। তো এখানে একটুখানি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, তারপরে সব কিছু দেবো সবজি। আর হচ্ছে আমাদের বাড়ির গাছের মানে পুঁই শাক চালে হয়েছে, তো খুবই ভালো খেতে, মানে পুরো মিষ্টি মিষ্টি আর একদম কচি। তো দেখো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে এদিকে আমার পুঁই শাকটা হয়ে গেছে। আর এখানে এখন খিচুড়ি করবো, তার জন্যই আমি একটুখানি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়ে আর একটুখানি ওখানে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, পুজো এখানে শুরু হয়ে গেছে। আর এদিকে পিছনে যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার আইডিয়া, মানে আমি এগুলো কিনে এনেছি, আমার খুব ভালো লাগে এগুলো একটুখানি সাজাতে গোছাতে। তো সে তো একদমই রাজি না, তো তবুও করে দিয়েছে এত জোর জোর করার পর। তো যাই হোক, এটা দেখো এই ভালো লাগছে না, এই শাড়িটা কিন্তু আমার এই বছরের। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ ভিডিওটা দেখো আর একটু লাইক করো, তাহলে খুব ভালো লাগে আমার।
ওই ঢাকনাটা বাচ্চা দাও।
তো যাই হোক, তাহলে তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো।
লক্ষ্মীস্তং সর্বভূতানাং নমস্তে বিশ্বভাবিনী ধনং দেহি পুত্রাং দেহি পাহি দেহি লক্ষ্মী দেবী নমস্তুতে।
বাবা একটা বেলপাতা
নমো লক্ষ্মীস্তং সর্বভূতানাং নমস্তে বিশ্বভাবিনী ধনং দেহি পুত্রাং দেহি ধনং দেহি পাই দেহি লক্ষ্মী দেবী নমস্তুতে। নমো লক্ষ্মীস্তং সর্বভূতানাং নমস্তে বিশ্বভাবিনী ধনং দেহি পুত্রাং দেহি পাই দেহি লক্ষ্মী দেবী নমস্তুতে। এবার হাত জোর করে তিনবার বলবেন, হাত জোর করে বলবেন। নমো ব্রাহ্মণ্য দেবায় গুরু ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সনেত্যং বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
সন্ধ্যেবেলা থেকে ভিডিও আর করতে পারিনি, কারণ অনেক লোকজন চলে এসেছিলো আর সবার সামনে মানে ভিডিও করতে আমার একটু কেমন যেন লজ্জা লজ্জা লাগে।
নমো গুরু ব্রহ্মা গুরুদেব গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো যাই হোক, তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
অখণ্ডলা মণ্ডলাকারম ব্যক্তম জান চরা।
আর সবাই কিন্তু খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। আর এই দেখো আমার এক হাঁড়ি খিচুড়ি দেখতে পাচ্ছ, খিচুড়িটা মানে অনেক খাওয়া হয়ে গেছে, ওই জন্য একটুখানি কমে গেছে, নাহলে কিন্তু এক হাঁড়ি খিচুড়ি হয়েছিল।
ছাতা এর মধ্যে ভাতা কই? ছাতা ওই তো জল পড়ে যাচ্ছে।
তো যাই হোক, টাটা।
হয়েছে, ঠিকঠাক হয়েছে।